আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই বলে দেই, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আশা করবো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। তো এই যে মাত্র হচ্ছে স্কুল থেকে আসছি, আয়সা হচ্ছে বসে একটু রেস্ট নিতেছি, এরপর হচ্ছে কাজগুলো শুরু করবো। আপনাদের হচ্ছে আর কি দেখাই যে স্কুল থেকে আইসা আমার কতগুলো কাজ করতে হয়। যেহেতু ভোরবেলা মানে চলে যেতে হয়, তখন হচ্ছে কোনো কাজ করতে ভালো লাগে না, বোরিং লাগে। তাই হচ্ছে এখন সব আইসা কাজগুলো করতে হইব। তো দেখুন কি কি কাজ করি আপনাদের মাঝে শেয়ার করি, আর ঘরের অবস্থাটা দেখাই। তো এই যে হচ্ছে, এই যে এখানে হচ্ছে সব এলোমেলো, বাচ্চারাও হচ্ছে আইসা একটু শুইছে। এই যে সব এখানে হচ্ছে এলোমেলো পড়ে রয়েছে। আর হচ্ছে বাজার করে নিয়ে আসছিলাম, আর বাজারের অবস্থা এত খারাপ বলার মতো না। এই যে এই ঘরও পুরো সেম অবস্থা। তো এই হচ্ছে আকাশের অবস্থা একটু বলি। আকাশে হচ্ছে একটু পরপর রোদ উঠে আবার কালো হয়ে যায়, মেঘ জমে, মনে হয় যে কত না জানি বৃষ্টি পড়বো। অবশ্য কালকে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি পড়ে হচ্ছে বাজারের অবস্থা অনেক খারাপ, রাস্তার অবস্থা পুরো কাদা কাদা হয়ে রয়েছে, মানে রাস্তা দিয়ে চলাফেরা করতে খুব কষ্ট হয়েছে। আজকে অনেক কষ্ট করে একটু বাজার করছি। আর এই যে দেখেন আমার রজনীগন্ধা যে ফুল গাছটা ছিল ওটা হচ্ছে আলাদা আলাদা করে দিছি। আলাদা আলাদা করে দেওয়ার পর হচ্ছে একটু বড় হইতাছে গাছটা। আর আমার লেমন গ্রাসের অনেক পাতা হয়েছে, কিন্তু এই গোলাপ গাছটা না মানে মইরা গেতাছে, কেন মরতেছে বুঝতেছি না। তো যাই হোক, এখন হচ্ছে সব কাজগুলো করব, গুছাবো। তো একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে হচ্ছে বাচ্চাদের কিছু খাওয়াই, খাওয়া হলো কাজগুলো করি, রান্না বান্না সারতে হইব তাড়াতাড়ি। তো এখানে হচ্ছে ফ্রিজের থেকে হচ্ছে মাছ নিয়ে আসছিলাম, তো মাছটা হচ্ছে ভিজাই। আজকে হচ্ছে রান্না করবো ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এই বাজারগুলো হচ্ছে আসার সময় কইরা নিয়ে আসছিলাম, তো মেরে বলতেছি বাজারগুলো বের করো, আমরা আস্তে আস্তে গুছায় নিই। তো এখানে আনছিলাম হচ্ছে পোলার চাল, আর কি এটা হচ্ছে পাট শাক। পাট শাকগুলো অনেক সুন্দর না? পাট শাকগুলো হচ্ছে অনেক সুন্দর। আর এটা নাকি মিষ্টি পাট শাক, জানি না। আনছি, নিয়ে আসছিলাম হচ্ছে পেঁপে, তারপর হচ্ছে হাফ কেজি কাঁচামরিচ নিয়ে আসছি, হাফ কেজি কাঁচামরিচ আনছি, ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যাবে। আর হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা অনেক মানে সুন্দর, আর রান্না করলে অল্প একটু হয়ে যায়। সেই দিনও পুঁই শাক রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, তো মেয়ে হচ্ছে খেয়ে মেয়ের কাছে ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আর কি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করে, এর জন্য হচ্ছে নিয়ে আসলাম, রান্না করার জন্য। তো এগুলো এখন হচ্ছে কেটে কুটে হচ্ছে গুছায় নিব। আমরা আর কি পুঁই শাক না রান্না করলে ডাঁটা নেওয়া হয় না, কারণ ডাঁটা কেউ খাইতে চায় না, শুধু পাতাটা রান্না করা হয়। দে বোম্বাই মরিচ হচ্ছে পুরা গাছের, মানে গাছ থেকে মাত্র ছিঁড়া নিয়ে আসছি। মানে মেয়ের স্যারের ওয়াইফ হচ্ছে এই বোম্বাই মরিচগুলো দিছে আমাকে খাওয়ার জন্য। মরিচগুলো নাকি অনেক ঝাল আর গ্রান, তো নিয়ে আসলাম। আজকে হচ্ছে পাট শাক দিয়ে রান্না করব আর কি, পাট শাক দিয়ে পাট শাক রান্না করবো, আর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে একটু ভাত খাবো। কয়েকদিন ধরে ভাত খাই না, তো আজকে ভাবতেছি একটু ভাত খাবো। দে। আর এখানে আনা হয়েছে হচ্ছে গাজর, তারপর বরবটি। তো মেয়ে ফ্রাইড রাইস খাইতে চাইছে, এর জন্য হচ্ছে এগুলো নিয়ে আসা হয়েছে। সেই আমগুলো হচ্ছে আরও পেকে গেছে, তো এগুলো এখন বাচ্চাদের কেটে দিব। তারপর এগুলা কেটে আমি একটু খাবো, তারপর হচ্ছে রান্না বান্না গুছাবো। আর ওই যে ছেলে তো এখানে শুয়ে রয়েছে। তো এখানে হচ্ছে রান্না বান্না শুরু করে দিছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বাচ্চারা খাবে। তো এখানে হচ্ছে আজকে পাট শাক ভাজি করতেছি, শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। তো ভাত অলরেডি রান্না শেষ, এখন হচ্ছে মাছটা ধুবো। আর সরিষা ইলিশ যেহেতু রান্না করব, সরিষাটা হচ্ছে ব্লেন্ড করতে হবে। শেষ করে হচ্ছে সরিষা ইলিশ রান্নার প্রস্তুতিটা নেই। আর যদি এর মধ্যে হচ্ছে বাচ্চারা যদি খাবার চায় তাহলে হচ্ছে মাছ ভেজে দিয়ে দিব ওদের ভাত খেতে, কিছু করার নাই। তো কতগুলো শাক ছিল, শাকগুলো হচ্ছে অল্প একটু হয়ে গেছে, তো আল্লাহ জানে কি হয়, লবণ বেশি হইল নাকি। এই যে এখানে হচ্ছে আমার অবস্থা, ঘেমে পুরা পেরেশান হয়ে গেছি। তো কিছু করার নেই, তাড়াহুড়ো করে সব কিছু করছি। আর এসে হচ্ছে থালা বাটি এগুলো গুছাইছি। তো মাছটা হচ্ছে একটু ধুইয়া নেই, মাছটা ধুতে হবে। তো এই যে মাছটা হচ্ছে এখন একটু প্যাকেটও খোলা হয় নাই, মাছটা ধুয়ে হচ্ছে পরিষ্কার করে নিতে হইব।
আর ওই ফাঁকে হচ্ছে বাকি রান্নাগুলো সারি। ভালো লাগে না আর এরকম দৌড়াদৌড়ি করতে। দেখি সামনে হচ্ছে একটু রান্না বান্না করে রেখা যাইতে হইব। অনেক ভোরবেলা উঠে রান্না করতে হবে, কিন্তু ভোরবেলা উঠে হচ্ছে আমার রান্না বান্না করতে মন চায় না, এর জন্য হচ্ছে রান্না বান্না করতে লেট হয়ে যায়। তো মাছটা হচ্ছে এখানে ধুইয়া পরিষ্কার করি।
এই যে সব কাজ শেষ টেষ করলাম। তো বিকেলবেলা হচ্ছে বৃষ্টি পড়তেছিল, তো আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।